আজ বছরের প্রথম দিন, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। চলো, কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই তো ভিডিওটা অন করেছি, দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। দারুণ একটা ভিউ দেখতে আমরা যাচ্ছি। শীতকালে এই গাছপালাগুলো কিন্তু ধুলা ময়লায় ভরে থাকে, তাই অতটাও ভালো দেখায় না। তারপরেই দেখো ইয়াব বড় জয় বজরংবলী আমরা দেখতে পেলাম। এই পারাদ্বীপে কিন্তু এত বড় বড় জয় বজরংবলীর মূর্তি থাকে। অনেক জায়গায় এরকম বড় বড় জয় বজরংবলীর মূর্তি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অবশ্যই অন্য ভিডিওতে শেয়ার করব। এর আগে কিন্তু এত বড় জয় বজরংবলীর কিন্তু মূর্তি আমি কিন্তু দেখিনি আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এই পারাদ্বীপে এসে দেখতে পেলাম। সত্যি ভীষণ ভালো লাগলেও এইরকম কিন্তু জয় বজরংবলীর বড় বড় মূর্তি দেখে। তারপরেই দেখো আমরা একটা খুব সুন্দর ভিউতে দাঁড়িয়ে কিছু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। তারপরেই ভাবলাম অনেকটা বিকেল হয়ে গেছে, তাই আমরা দুজনে বাড়িও চলে এলাম। তারপরেই দেখো বছরের প্রথম দিন বলে কথা, স্পেশাল কিছু না হলে হয়, তার জন্যই দেখো স্পেশাল রান্না শুরু করে দিয়েছি। আজকে বছরের প্রথম দিন আর আজকেই পড়ে গেছে বৃহস্পতিবার, কিন্তু আমার বর বলে দিল আমি বৃহস্পতিবার হোক আর যাই হোক, আজকে বছরের প্রথম দিন 1 জানুয়ারি, মানে আজকে আমি চিকেন খাবোই। কিন্তু কি আর করব, তার কথা তো মানতেই হবে, যে এত আবদার করেছে যে চিকেন খাবে বলে, তার জন্যই কিন্তু চিকেন নিয়ে এসেছে। আর এই যে আমি রান্নাটাও শুরু করে দিয়েছি। আচ্ছা বন্ধুরা, আজকে তো বছরের প্রথম দিন আর বৃহস্পতিবারও পড়ে গেছে, তোমরা কে কে এই বৃহস্পতিবার মানছো না বছরের প্রথম দিন এনজয় করছো, পিকনিক করছো, ফিস্টি করছো, এই আজকের দিনে কে কে চিকেন মাটন খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো মন চাইছে না একদম খেতে, কিন্তু কি করব, আবদার করেছে আমার বর, তো করতেই হবে, কিছু করার নেই। যেহেতু প্রথম দিনই, আর প্রথম দিনই যদি না করে দিই তাহলে ব্যাপারটা কেমন হবে বলো তো, সারা বছরটা কি তাকে নাই বলতে থাকবো? যেমন আমাদের গ্রামের দিকে বলে থাকে যে প্রথম দিন যেটা বলবে সেটাই নাকি সারা বছর করা হয়, বা প্রথম দিন যে কাজটা করবে সেইভাবেই নাকি সারা বছর চলা হয়। যাই হোক, কথাই বলে, জানি না কতটা কি সত্যি সেটা। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেল। সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভকামনা নতুন বছরের, আর সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এই বছরটা সবার জন্য ভীষণ ভীষণ ভালো কাটুক। শুধু এই বছরটা নয়, আগামী বছরগুলো যেন ভীষণ ভালো কাটুক। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।